নদীয়ার মায়াপুর ইস্কন মন্দিরে ধুমধামের সাথে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব রয়েছে লক্ষ লক্ষ দেশি বিদেশি ভক্তদের সমাগম শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে নদিয়ার মায়াপুর ইস্কনে মহাসমারোহ পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব মূলত সোমবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হবে এবং মঙ্গলবার পালন করা হবে নন্দ উৎসব এই উপলক্ষে দেশ বিদেশের প্রায় হাজার হাজার ভক্তবিন্দ্র ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুরে এসে উপস্থিত হয়েছেন জানা যায় মায়াপুরে প্রধান কেন্দ্র ইস্কন মন্দিরে তৈরি করা হচ্ছে এশিয়ার বৃহত্তম মন্দির যে মন্দিরের চূড়ায় রয়েছে সোনায় মোড়ানো চক্র বিদেশ থেকে আনা হয়েছিল এই তিন চক্র তারপর বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্দিরের মূল চূড়ায় সেই স্থাপন করা হয় জন্মাষ্টমী নয় সারা আয়োজন আর প্রত্যেকটি তিথিতেই লক্ষ লক্ষ দেশি বিদেশি ভক্তদের সমাগম লেগেই থাকে বিশেষ করে ঝুলন যাত্রা এক অন্যতম আকর্ষণ হয়ে ওঠায় তারপর জন্মাষ্টমী তিথি শুরু হয় সোমবার সকাল থেকে সাজেসজে রব মায়াপুর ইস্কন মন্দিরে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এখনো পর্যন্ত লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসে পৌঁছেছেন যদিও নদীর করা হয়েছে প্রশাসনিক বিশেষ তৎপরতা কারণ মায়াপুর ইস্কন মন্দিরে পৌঁছতে গেলে বেশ কয়েকটি নদীপথ পার করতে হয় ভক্তদের তবে সারা বছর বিভিন্ন অনুষ্ঠানে মায়াপুর ইস্কনের নিজস্ব নিরাপত্তায় মরে রাখা হয় আজ জন্মাষ্টমী উৎসব উপলক্ষে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করেছে ইস্কন কর্তৃপক্ষ তবে আগামীকাল নন্দ উৎসব পালন হবে সেখানেও দেখা যাবে অগণিত ভক্তদের ভিড় সকাল থেকেই চলবে নাম সংকীর্তন কীর্তনের ছন্দে নাচে গানে মেতে উঠবে বিদেশি ভক্তরা যা এক অনন্য নজির গড়ে তোলা জানা গেছে যত দিন যাচ্ছে ততই বিদেশি ভক্তদের আনাগোনা বাড়ছে মায়াপুরে হচ্ছে দীক্ষায় দীক্ষিত এরপর বছরের বেশিরভাগ সময়টাই এই মায়াপুর ইস্কন মন্দিরেই তাদের সময় কেটে যায় বিদেশি ভক্তদের মুখে শোনা যায় সং রিপিট বিদেশি ভক্তদের মুখে শোনা যায় সনাতনী ধর্ম তাদের কাছে খুবই প্রিয় তাই নিজেদের ধর্ম ভুলে তারা সনাতনী ধর্মে দীক্ষিত হচ্ছেন দেবকি পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম আজ শুভ জন্মাষ্টমী মহামহোৎসব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার দুশো একান্ন বৎসর পূর্বে মথুরার কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন কিন্তু তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হননি শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে প্রেম মৈত্রী ভালোবাসা প্রতিষ্ঠিত করেছিলেন আজকের দিনেও তার সেই জীবন আদর্শ বাণী সমভাবে প্রযোজ্য সমগ্র বিশ্বে ইস্কনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস কমনস হাউজও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে ইস্কন মায়াপুরে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে প্রথম দিন ছিল অধিবাস দ্বিতীয় দিন ভোর সাড়ে চারটে থেকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ব্যাপী এবং মধ্যরাত্রি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম চলছে এবং তার পরবর্তী দিনে সাতাশ তারিখে হবে নন্দোৎসব এবং ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একশো আঠাশতম শুভ আবির্ভাব জন্মজয়ন্তী এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা তিনি পৃথিবীতে শান্তি মৈত্রী প্রেম ভালোবাসা প্রতিষ্ঠিত করুন আজকের শুভ দিনে এটি আমাদের প্রার্থনা ରଶିକୋରଙ୍ଗ ଦାସ ଇସ୍କନ ମହାପୁର ଜନସଂଯୋଗ ଆଧିକାରୀ ନଦିଆ